হ্যালো বন্ধুরা, কেমন আছো সকলেই? আশা করি ভীষণ ভালো আছো। আমিও খুব ভালো আছি। তো সকালবেলাটা আমার শুরু হয়েছে গোপাল সেবা করে। তো তাড়াতাড়ি সকালবেলা স্নান পুজোটা করে নিলাম, আর তারপরে চলে গেলাম দুপুরবেলা রান্নাঘরে। তো ও আজকে তাড়াতাড়ি চলে এসেছিলো, তো ভাবলাম কি রান্না করব, এই ভাবতে ভাবতে হঠাৎ মাথায় এলো অনেকদিন ধরে কচুর কাঠিটা রয়েছে, তো সেটাকে সেদ্ধ দিয়েছিলাম। আর এখানে আলু পোস্ত করলাম, ওর সব পছন্দের জিনিসগুলোই করেছিলাম। ভাত করলাম, এখানে গরম ভাত, আর এখানে ডিম কষা করব। এটা কিন্তু হাঁসের ডিম, তা হাঁসের ডিম খেতে ভীষণ ভালো লাগে আমার, তো সেই জন্যই আর কি এনেছিল। তো ওইদিকে দেখো ডিমের ঝোলটা যেমন নর্মালি করে আর কি ওরকমভাবেই করছিলাম। আর এদিকে কচুর কাঠিটা যেটা, ওটা কিন্তু একটু অন্যরকমভাবে মেখেছিলাম। যেরকম আলুর চোখা মাখে না, পেঁয়াজ শুকনো লঙ্কা কালো জিরে ভেজে তারপরে, কিন্তু খেতে খুব সুন্দর লেগেছে। আর এই ব্যক্তি দেখো আলু পোস্তর এত ভক্ত, এখানে রান্না হওয়ার পরই সঙ্গে সঙ্গে একটু আলু পোস্ত খাচ্ছে, সিনেমা দেখছে। আর আমি যে এদিকে চুপি চুপি video করছি সেটাও প্রথম বুঝতে পারিনি, পরে যখন আমি বলেছিলাম একটু তাকা, তখন আর তাকালো না। তো তারপরে বুঝেই গেছিলো যে আমি video তুলছি। যাই হোক, তো তারপরে দেখো ডিমের ঝোল মোটামুটি কষানো হয়ে গেছে। আর বেশি আর মানে গাঢ় করবো না, ভাত দিয়ে খেতে তো একটু ঝোল লাগবে ওই জন্য। তো তারপরে এই দেখো রান্নাগুলো সব দেখিয়ে দিচ্ছি। এখানে কচুকাঠিটা মেখেও নিয়েছি, এখানে আলু পোস্ত রয়েছে, আর এই দেখো ভাতের থালাটা সাজিয়ে নিয়েছি। তো আজকের দুপুরের লাঞ্চটা থালিটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানিও। ভালো লেগে থাকলে প্লিজ আমার পাশে থেকো আর পেজটিকে ফলো করে রেখো। টাটা।